আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন দেশ ও দেশের বাইরে। আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজারের পূর্ব পাশে 33 নং ওয়ার্ড একটি 3 কাঠার প্লট দেখানোর জন্য। তো গাইস সাথে থাকুন, এই সুন্দর একটি প্লট দেখাচ্ছি আপনাদের আমি। 3 কাঠার প্লট, সুন্দর চতুর্ভুজ। এই জমিটি এত সুন্দর একটি জায়গা, দেখার মতো প্লেস। তো গাইস আপনারা এই 10 ফিট রাস্তা সহকারে গিয়েই আপনি পাচ্ছেন 3 কাঠার একটা প্লট বোর্ড বাজারের প্রপারে। এই দেখেন এই প্লটটির সাথে কতগুলো রুম করা আছে, এই যে রুম আছে আরো এই প্লটের সাথে কিন্তু রুম। এই যে 10 ফিট রাস্তা বাউন্ডারি, ঠিক আছে, 10 ফিট রাস্তা বাউন্ডারি। এই 10 ফিট রাস্তায় গিয়ে কিন্তু আপনার এই জমিটি, এই ঠিক আছে, কি সুন্দর একটি প্লট। এখান থেকে সোজা স্ট্রেট 3 কাঠা আপনাকে দিয়ে দিবে। এই প্লট গিয়ে কিন্তু এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট করছে ওনারা, এই ফ্ল্যাট গিয়ে এই তার সামনে, এই প্লটের সামনে একটি বিদ্যুতের খুঁটি দেখছেন, এই প্লট, এই বিদ্যুতের খুঁটি দেখা যাচ্ছে। এই যে আপনার সুন্দর একটি প্লট, 3 কাঠার একটি প্লট, সুন্দর বাজারের প্রপারে, যেটাকে বলা হয় বটতলার এরিয়া। এই যে এখানে আপনি 3 কাঠার একটি প্লট বিক্রি হবে 10 ফিট রাস্তা সহকারে। আমি আবারও দেখাচ্ছি, 10 ফিট রাস্তা গিয়ে, 10 ফিট রাস্তা গিয়ে সুন্দর একটি প্লট, সোজা এই 3 কাঠা মাপে যত যাইতে দিয়ে দিব আপনাকে। তো গাইস আপনারা সবাই আমার এই ভিডিও দেখে থাকেন, কম দামে জমি কেনার জন্য অনেকে বলেন যে আমাকে বোর্ড বাজার প্রপারে জায়গা দেন। তো বোর্ড বাজার প্রপারে জায়গা দিতে গেলে তো অবশ্যই জায়গার দাম বেশি। তো এই জমি গেলে আপনার রুম তুলে ভাড়া হবে। এই যে আপনার ঘর, এই যে জমি গিয়ে আপনার বাড়ি, এই যে জমি গিয়ে কিন্তু এই যে ফ্ল্যাট, একই প্লট লম্বা, এটা কিন্তু ফ্ল্যাট, এটাই কিন্তু আপনার এই যে বাড়িটা, ঠিক আছে। তো গাইস আপনারা যারা বাড়ি করতে চান তারা অবশ্যই পেজটি ফলো করবেন। আর আপনার যে 10 ফিট রাস্তা, এখানে সরজমি চলে গেছে সরাসরি স্ট্রেট 30 ফিট রাস্তায়। তো এই জমিগুলো অবশ্যই আপনি ক্রয় করার জন্য অনুরোধ করা হচ্ছে, এটা আমার WhatsApp নাম্বার, imo নাম্বার, অবশ্যই নক করবেন। তো গাইস আমি আবারও বলছি, আবারও দেখাচ্ছি, এত সুন্দর একটি প্লট, 3 কাঠার সুন্দর একটি প্লট। এই স্টেট আপনি যদি মনে করেন আমি এই জমিতে প্রতি বছরে বছরে আমি ধান নিব তুলে, অথবা চাষ করা হইলো, জমি চাষ করা হইলো, প্রজেক্টে 3 কাঠার ভিতরে আপনি ধান চাষ করতে পারেন, অথবা পোলার চাল ধান চাষ করতে পারেন, অথবা যেটি চাষ করা করবেন কিন্তু আপনি এখান থেকে ফসল নিতে পারবেন। আর যদি বলেন না আমি এখানে রুম তুলে ভাড়া দিয়ে দেবো, তো প্রত্যেকটি রুমই বার হয়ে যাবে। রুম তুললেই ভাড়া, রুম তুললেই ভাড়া, কোনো সমস্যা নয়। আপনারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন। আমি অবশ্যই এই জমি থেকে রাস্তায় চলে যাচ্ছি 10 ফিট রাস্তা নিয়ে, এই ঠিক আছে, 10 ফিট রাস্তা। এই যে আপনি ফ্ল্যাট বাসা, এই যে ফ্ল্যাট বাসা, এই বাসা, এই বাসা, এই বাসা, এই ঠিক আছে। মানে শুধুমাত্র জমিটি গিয়েই কিন্তু আপনার এই বাসা, ঠিক আছে। আশেপাশে মেল কারখানা, ইন্ডাস্ট্রি সব কিছুই আছে।
আমি আপনাকে 10 ফিট রাস্তা ওই জমি থেকে এসে সরাসরি চলে যেতেছি আপনার 30 ফিট রাস্তা। এই যে 30 ফিট রাস্তা, জমিটি থেকে 30 ফিট রাস্তা থেকে হেঁটে যদি আপনি জমিনে যান সর্বোচ্চ 1 মিনিট সময় লাগবে, সর্বোচ্চ 1 মিনিট। এই যে দেখেন 30 ফিট রাস্তা, এই যে 30 ফিট রাস্তা, ঠিক আছে। ঘর বাড়ি হচ্ছে, এই যে প্রপারের জায়গা, এই আপনার জমি ওই যে এই বাড়ির সাথে কিন্তু আপনার জমিটা, এই বাড়িটার সাথেই আপনার জমি, এই যে 10 ফিট রাস্তা, ঠিক আছে। এখান থেকে হেঁটে গেলে সর্বোচ্চ সময় লাগবে 1 মিনিট জমিনে। তো গাইস, বোর্ডবাজার 33 নং ওয়ার্ডে আপনার জমিটা আমি দেখাইলাম। খুব সুন্দর একটা চতুর্ভুজ রুম তুললেই ভাড়া। অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, WhatsApp imo number. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন।